আমার শ্রেণীতে যখন তৃতীয়, তখন আমি প্রথম শ্রেণীর মানুষ তৈরি করব কিভাবে? সেটা কখনোই সম্ভব না। যখন আমি আমার শ্রেণীকে তুলে ধরতে পারবো, আমি যখন মাথা উঁচু করে বাঁচবো, আমি একজন মাথা উঁচু করা সন্তান আপনাকে উপহার দেব। এখানে আমার সম্মান, আমাকে এমন একটা বেতন দেওয়া হয় যার সঙ্গে ড্রাইভারের, একজন ড্রাইভার 3 মাস ট্রেনিং করে যে একজন ড্রাইভার চাকরি হয় তার বেতনের সঙ্গে তুলনা করা হয়। একজন এসএসসি পাস নার্স, সে 3 বছরের ট্রেনিং করার পরে সে আমার চেয়ে সে দ্বিতীয় শ্রেণীর হয়ে যায়, আমি তৃতীয় শ্রেণীতেই থাকি। এ আমার অপমান। আজকে সমগ্র শিক্ষক, প্রাইমারি শিক্ষক আজকে জেগে উঠেছে। আজকে আমরা আমাদের আত্মসম্মান বজায় রাখার জন্য হলেও আমরা তো আজকের এই প্রতিবাদ, আজকের এই অধিকার আদায়ের সংগ্রামে আজকে আমরা রাজপথে নেমেছি। ইনশাআল্লাহ আমরা দশম গ্রেড, এটা আমাদের ন্যায্য দাবি। আমাদের একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব করি, অথচ আমাদেরকে তৃতীয় শ্রেণী করে রাখা হয়। এই বেতন বৈষম্য আমাদের এখানেই না, বৈষম্য আমাদের প্রত্যেকটা জায়গায়। সমাজে আমাদের একটা সন্তানকে আমরা ইউনিভার্সিটিতে পড়াতে গেলে আমাদের লোন করতে হয়, আর লোনের টাকা কর্তন করতে করতে শিক্ষকের সংসার চলে না। হ্যাঁ, এই সংসার চালানো আমরা এত হতদরিদ্র দিন, আমরা সমাজের সন্তানকে মানুষ করি, অথচ আমার সন্তানকে মানুষ করতে গেলে আমাকে হিমশিম খেতে হয়, আমার লজ্জা পেতে হয়, আমাকে ঋণ করতে হয়। এমন কোন শিক্ষক নাই যার ব্যাংকে লোন নাই, বলেন? সেই লোনের টাকা কর্তন করে যে টাকাটা অবশিষ্ট থাকে তাতে কি তার সংসার চলে? আমার টিফিন ভাতা দেওয়া হয় মাসে 200 টাকা মাত্র। এটা অপমান। এই অপমানের জবাব আমরা চাই। কি করে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা সিঙ্গারার দাম হলেও 10 টাকা, সেখানে আমাকে দেওয়া হয় মাসে 200 টাকা। এ লজ্জা, এ লজ্জা। আমরা এই লজ্জার থেকে আমরা এর জবাবও চাই, এর প্রতিকারও চাই। দশম গ্রেডের কোনো বিকল্প নাই। আমরা রাজবাড়ীবাসী, আমরা সারা দেশের পক্ষে এখন বলছি আমাদের দশম গ্রেড দিতে হবে। এটা সময়ের দাবি, এটা ন্যায্য দাবি, এটা আমাদের অধিকার। আজকে আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না।
সকল শিক্ষক বৃন্দদেরকে আমরা আমাদের সাথে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমরা ডিসি অফিসের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা সকল শিক্ষক।